ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার তো আমরা নিয়মিত প্রোগ্রাম করছি, দর্শকরা অনেকেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমি সর্দার শাহাবুল, আমার খামারের নাম সর্দার ডেয়ারি খামার, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিয়া ট্রাফিক মোড়। আসলে আমি প্রথমে দু একটি করে বকনা বিক্রি করতাম, আর অনেক পুরাতন ভাই দর্শক যারা আছে তারা কিন্তু জানে যে আমি মূলত ডেকোরেটর ব্যবসা করি। তার পাশাপাশি আমি এই দু একটা করে বকনা বিক্রি করতাম।
হুম হুম
এখন হয়তো 2 বছর আগে যার কাছে বিক্রি করছি, ভালো হয়েছে, দুধের রেজাল্ট ভালো, নিয়মিত ফোন দেয় এবং সেই ভাইরাই আমাকে উৎসাহিত করছে আসলে ব্যবসা করার জন্য। এখন আমি কিন্তু এখন পুরাপুরি একজন বকনা ব্যবসায়িক।
আচ্ছা
সেই সুবিধার্থে আমি এখন এদের মোটামুটি যেগুলা কালেকশন করছি, দর্শক ভাইরাও নেয়, তাদের মূলত যে ভালোবাসাটা, এটাই আমি সবথেকে বেশি সন্তুষ্ট। তারা আমাকে অনেক ভালোবাসে এবং তারা উৎসাহিত করছে, ভাই আপনি ভালো কিছু নিয়ে আসেন, ভালো বকনা নিয়ে আসেন, আমরা নিব।
আচ্ছা আচ্ছা, সেই সুতরাং সে ভিডিওতে আসে।
আসলে আজ সুতরাং সেই হিসাবে ভিডিওতে আসা। আজকে মাত্র 3টা বকনা দেখাবো, 3টাই হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু তিনটাই এর থেকেও ভালো, ওর থেকেও ভালো, ভালোর মধ্যেও ভালো একটা গরু আছে আজকে, ইন্ডিয়ান হাইব্রিড রেড ফ্রিজিয়ান, যা আমার ব্যবসার যতদিন ব্যবসা করি তার ভিতর আমি এটা আমার কাছে সেরা গরুটা।
কি কি জাতের গরু আছে? আচ্ছা আচ্ছা,
আমি দর্শকে আপনি দেখাই দিবেন, দর্শক যারা গরুটা চিনে, মূলত যারা পুরাতন ব্যবসায়িক তারা দেখলে বুঝতে পারবে, নতুন ভাইরা বুঝতে পারবে না হয়তো।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম, বয়স, জাতমান সম্পর্কে একটু জানান দর্শকদের।
ঠিক আছে, দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হচ্ছে হাইব্রিড রেড ফ্রিজিয়ান, একটা ইন্ডিয়ান হাইব্রিড রেড ফ্রিজিয়ান গরু। আর হাইব্রিড রেড ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্যগুলো আমি তুলে ধরবো, আপনি গরুটা ভালো করে দেখান। প্রথমে মাথার ঠোঁটটা দেখেন লাল, এর শিং কলিরা হয়েছে লাল, কানের ভিতর প্রচুর লোম আছে, মাথাটা ফুটবলের মতন ছোট্ট।
হুম আচ্ছা আচ্ছা
আর এর আমি এখানে এখানে ধরে দেখাবো না, যেখানে টান দেবেন আপনার আধা ঘন্টা আধা হাত বলে যাবে, মানে আধা হাত বলবে, যেখানে টান দেবেন সেখানে।
আচ্ছা আচ্ছা, চামড়াগুলো অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ মানে হ্যাঁ, আর এর পা খুরগুলাও লাল হবে, এর নিফুলগুলা লাল হবে, এবং উলানটা কত বড়, জায়গাটা কি সুন্দর, এবং অনেক ফাঁকা ফাঁকা নিফুলগুলা কিন্তু দেখেন অনেক অনেক ফাঁকা ফাঁকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে। হুম হুম হুম
আর হচ্ছে মূলত কি আমরা আসলে লাল সাদা দেখলে মনে করি যে রেড ফ্রিজিয়ান, আসলে কিন্তু সেটি না। রেড ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্যগুলা, ও এই চোখটা দেখেন, চোখের পাপড়িগুলাও লাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠোঁট লাল, চোখের পাপড়ি লাল, কানটা ছোট, কান লাল, শিঙের কলিটা লাল হয়েছে, খুরগুলা লাল।
এর হচ্ছে চামড়া যেখানে সেখানে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স হবে 10.5 মাস, 10.5 মাস বয়স হবে মাত্র।
10.5 মাস বয়স। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকনাগুলো সাধারণত কত মাস বয়সে কনসেপ্ট করে ভাই?
আসলে এগুলা রেড ফ্রিজিয়ান কন আর হলস্টাইন ফ্রিজিয়ান যেটাই হোক, এগুলো 11 মাসের থেকে কনসেপ্ট করে। অনেকে বলে 14 মাস 15 মাস, আসলে 11 মাস থেকে শুরু হয়ে যায়। গরুর গ্রোথের উপরে যেসব গরুগুলা অনেক বড় সড়ো হয় সেসব গরুগুলাকে 11 মাসের পর থেকেই প্রথম আসবে, তার দুইবার মিস করে সারি দিবে আর
আচ্ছা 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 আচ্ছা, মানে 14 মাস আস্তে আস্তে প্রপার রেডি হয়ে যায়।
একটা প্রপার রেডি হয়ে যায়। মূলত শুরু হয়ে যায় এরা হেঁটে আসে 11 মাস থেকে, কিন্তু দুইবার মিস করলে পারে আসলে ভালো হয়।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
আমি এটা এক নাম্বার, আমি তিনটার একটা প্যাকেজ করছি আজকে,
প্যাকেজ, তিনটার প্যাকেজ আপনি একসঙ্গে দাম বলে দিবেন।
তিনটা প্যাকেজ একসঙ্গে দাম বলে দেবো লাস্টে। তিনটা একটা প্যাকেজ করছি।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL এর বীজের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গ্রোথটা তো খুবই ভালো গ্রোথ আসছে বাচ্চাটি।
এটার বয়স হবে 9.5 মাস, 9.5 মাস বয়স হবে।
9.5 মাস বয়স।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা মাজাটা যদি দেখেন,
দেখেন নেজটা, মাজাটা কতটা ভারী। হ্যাঁ, মাজাটা ডবল বডির বাচ্চা। আসলে ডবল বডি বলতে আমরা বুঝি যে গরুগুলো হাড়ে মোটা সেগুলাকে কিন্তু আমরা ডবল বডি বলি।
আচ্ছা এই যে মাজার শেপটা চড়া হবে।
হ্যাঁ, মাজা একটা চড়া আছে, সামনে নিচু, পিছনের দিকে উঁচু, নেজটা কতটা ছোট, মোটো মাথা, হাঁটুর গিরের কতটা উপরে, ঠ্যাং মোটা,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাইজিক যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো এটার মধ্যে আছে।
সব কিছুর মধ্যে রয়েছে। এবং চামড়াটা কতটা সফট দেখান।
আচ্ছা, এটা হচ্ছে তিনটার প্যাকেজের দ্বিতীয় নম্বর গরু।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার।
আচ্ছা, আপনি তিনটা একবারে লটে দাম বলে দিবেন।
হ্যাঁ, আমি তিনটা লটে একটা দাম বলে দেবো।
চলেন আমরা 3 নাম্বারটি দেখি। ভাই তিনটার লটের সর্বশেষ এবং 3 নাম্বার যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে লটের 3 নাম্বার শেষ বাচ্চা। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বীজের একটা বাচ্চা।
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর দেখান ঠোঁট গোলাপি, চোখের পাপড়িগুলাও দেখান গোলাপি, আর চামড়াটা দেখেন হাড় মনে হচ্ছে দেখা যাচ্ছে, এতই পাতলা, রসুনের চোচার মতো কিন্তু পাতলা, অনেক পাতলা চামড়া।
হুম হুম, অনেক পাতলা চামড়া।
খাওয়া দাওয়া ঠিক আছে। এই গরুটা একটু হালকা গায়ে, কিন্তু গায়ে হালকা, খাবাই দুর্বল।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কৃমিনাশক লেবার টনিক্স করলে খুব দ্রুতই শরীর স্বাস্থ্য ঠিক হয়।
হ্যাঁ, না, আমি এর আগে আমার কাছে যেগুলো ছিল সেগুলো আমি কৃমিনাশক করেছিলাম এবং আমার দর্শক ভাইদেরকে বলছি যে এগুলা কৃমিনাশক আমি করছি, আপনাদের কিন্তু করা লাগবে না।
হুম হুম,
কিন্তু আমি কিন্তু এগুলা কৃমিনাশক করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, যারা নেবে তারা করে নেবে।
হ্যাঁ, তা করে নেবে, তা করে নেবে।
এই বাচ্চাটির বয়স কত মাস বললেন?
এই বাচ্চাটার বয়স হবে 11 মাস, 11 মাস বয়স হবে এই বাচ্চাটা।
11 মাস বয়স না? আচ্ছা, আমরা তো তিনটা বাচ্চাই দেখালাম একত্রে।
হ্যাঁ
কোনো দর্শক ভাই যদি এখান থেকে সিঙ্গেলে নিতে চায় সেই ক্ষেত্রে দেওয়া যাবে কি?
হ্যাঁ, কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিলে পারেও দেওয়া যাবে। আমি তিনটা বাচ্চার একসঙ্গে দাম রাখছি 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ, 2,35,000 টাকা দাম রাখছি।
আচ্ছা আচ্ছা, কোনো
আর কোনো ভাই আসলে নিলে কথা বলে তো অবশ্যই নেবে।
হুম হুম
দেখা যাচ্ছে বাচ্চা পছন্দ হলো, আর অনেক ভাই আছে বর্তমান কিন্তু আবার মনে করে যে আসলে গরু পছন্দ করলাম ভাই আসেন দিয়ে যান, আসলে তো এইভাবে কিনা বেচা হয় না। হ্যাঁ, আগে বুক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা আসলে গরু যার সঙ্গে মনে মিল হয়ে যাচ্ছে কথাবার্তায়, তখন কি করি যে একটা গাড়ি যাইতে হলে তো গাড়ি ভাড়া লাগবে।
অবশ্যই।
আর যারা অরিজিনাল গরু নেয় তাদের কিন্তু বলা লাগে না, তারা কিন্তু একটা গাড়ি ভাড়া যদি 5, 6, 10 হাজার টাকা লাগে জায়গা বুঝি, তারা কিন্তু সঙ্গে সঙ্গে এটা বুক করে দিচ্ছে।
হুম
সাবুল ভাই এই যে আপনার বিকাশ নাম্বার এটা নাকি টাকা দিয়ে দেয়। আমি এটাই দেখতেছি এ পর্যন্ত। আর যারা আসলে গরু নেওয়ার ইচ্ছা না, তারা কিন্তু লাস্টে গাড়ি ভাড়া বা টাকা অ্যাডভান্স করতে রাজি হয় না, তারা ভয় পায় যে আসলে অ্যাডভান্স করলে কি না কি হবে, টাকা পাবো না। আসলে কি অনলাইনে তে এমন মন মানসিকতা আসলে যাদের, তারা তো আর মনে হয় যে গরু কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিলে তার ভালো।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, আর না হলে পারে এতটুকু বিশ্বাস করতে হবে যে টাকা দিলে অন্তত টাকা মার হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি তো অন্তত জানেন যে আমার তো শুধু খালি খামারের ব্যবসায় না, আমি তো একজন পুরাতন ডেকোরেটর ব্যবসা করি। তাহলে আমি তো ব্যবসা করে এই পাশাপাশি আর একটা ব্যবসা, আর মানুষের টাকা যদি কেউ আমাকে অ্যাডভান্স দেয়, এরকমের কারোর টাকা মাই দিছে গরু দিন, এরকমের রেকর্ড তো আপনি অন্তত জানেন বা আশপাশে কেউ কখনো এরকম।
না না, ওই ধরনের রেকর্ড হলে তো আমরা ভিডিও করবো না কারো।
জি জি, এরকমের। তাহলে এই আত্মবিশ্বাসটা যেন আমার দর্শক ভাইদের প্রতি থাকে। যারা আমাদের পুরাতন দর্শক ভাই আছে তাদের সাথে ভালো সম্পর্ক, নিয়মিত যোগাযোগ রাখে যে ভাই ভালো বাচ্চা টাচ্চা নিয়ে আসেন আমরা নিব।
হুম হুম
আর নতুন যারা আছে তারা তো আসলে আমাকে চিনেও না, তারা তো আসলে ভয় পায়। আমি সেই ক্ষেত্রেই বলবো যে যারা নতুন আছেন তারা আসলে যদি গরু পছন্দ করেন হয় সরজমিনে আসেন, আর তা না হলে অ্যাডভান্স করবেন। আপনার নিঃসন্দেহে মানে আপনার টাকা কিছু হবে না অন্তত। আপনি অ্যাডভান্স করছেন, এসে দেখলেন গরুর সমস্যা, আপনি সঙ্গে সঙ্গে টাকা পাই যাবেন। যদিও সমস্যা নেই, যদিও আমার গরুর কোনো রকমের সমস্যা নেই, তারপরে বলতেছি শিওর আছে, হতে পারে <laughs> জান ধারে এই নিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোনো অসুখ বিসুখ হতে পারে, জানধারে জিনিস, অসুস্থ হলে নিতে হবে না।
যেমন এই গরুর তিনটা এখন সম্পূর্ণ সুস্থ আছে, এখন অসুস্থ হতে কতক্ষণ হতে পারে, তখন তো তার গরু দেবো না, টাকা রিটার্ন দেবো।
অবশ্যই
এটাই তো নাকি ব্যবসা, তো এটা ব্যবসায়ী মানে বিশ্বাস।
অবশ্যই অবশ্যই।
কিন্তু অনেক ভাই আছে দেখছি কথাবার্তা দুদিন ধরে বলে সব ওকে, লাস্টে অ্যাডভান্স করার টাইমে আর দেয় না, কিনা বেচার হলো না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এমন হলে তো হবে না। তাহলে এতটুকু বিশ্বাস থাকতে হবে অন্তত, ব্যক্তি বিশেষে চিনতে হবে আসলে অরিজিনাল খামারে কিনা গরুগুলো আসলে আমার কিনা, এটা বুঝতে হবে। আছে কিছু বর্তমান অনলাইনে প্রতারক, আমরা যারা বিক্রেতা তাদের মধ্যেও আছে, যারা ক্রেতা এর মধ্যেও আছে, এটা চিনে বুঝে চলতে হবে।
হুম হুম ভালো খারাপ সব জায়গায় আছে।
ভালো খারাপ যেমন ধানের চিঠি আছে সব জায়গাটাই থাকবে, এটাই চিনে আমার দর্শক ভাইদের চলতে হবে, তাহলে সে লাভবান হবে। আর আমি আজকে মূলত যে তিনটা বাচ্চা দেখালাম, আমার জিনিস আমি ভালো বললে তো হবে না, আমি তো অবশ্যই ভালো কালেকশন করছি। এর মধ্যে দর্শক বিবেক বিবেচনা করে দেখবে যে সাবুল ভাই যে তিনটা বকনা দেখাইছে এটা ঠিক আছে কিনা, দামটা ঠিক আছে কিনা, তারা কথা বলে নিতে পারবে আমার সাথে।
যদি মনে করে না ভালো লাগছে, বাচ্চাগুলো ভালো আছে, নিতে পারবে, যে কোনোভাবে নিতে পারবে, এসেও নিতে পারবে। আবার অ্যাডভান্স করলেও আমি পোষা দিয়ে টাকা নিয়ে আসলাম, এই সুবিধাটা দিব আমি মোটামুটি।
ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
দর্শক ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।